মানে কন্যার উপর দুটা দায়িত্ব। পুরুষ কেবলমাত্র তার পিতৃকুলের উদ্ধারক হয়, আর কন্যার উপর দুটো দায়িত্ব থাকে। তিনি যেমন পিতৃকুল তো উদ্ধার করবেনই, পতিকুলকে উদ্ধার করতে সমর্থ হন, তাহলে তার মর্যাদা বেশি নয়, দায়িত্ব বেশি। এই জন্য কন্যাকে এই নৈতিক শিক্ষাগুলি দিতে হবে। ওই কথায় কথায় বরকে কেমন করে শায়েস্তা করবে, বরকে কেমন করে একবারে জব্দ করা যাবে, এগুলি শিক্ষা অন্তত যারা ভাগবত শুনেছেন তারা অন্তত কন্যাকে এগুলি বিষ বাষ্পে জর্জরিত করবেন না। দুই এক জায়গায় হয়তো স্ত্রী নির্যাতন নিপীড়ন হতেই পারে, কিন্তু তাই বলে এমন নয় যে সব শ্বশুর বাড়িতেই মেয়েদের শুধু নির্যাতনই হয়। একটু ধৈর্য, একটু সহ্য প্রয়োজন। একটা সংসার করতে গেলে অনেক ধৈর্য সহ্যের প্রয়োজন হয়।